ভালোটা তো একটা আপেক্ষিক শব্দ, ব্যক্তিগতভাবে ভালো আছে কোনো সন্দেহ নাই, কিন্তু যে রাষ্ট্র নির্মাণে সামান্য কর্মী হিসেবে কাজ করছে সে রাষ্ট্রটা আমাদের ভালো নেই, রাষ্ট্রের মানুষগুলো ভালো নেই। স্বাধীনতা সংগ্রামে একজন ক্ষুদ্র ছাত্রকর্মী হিসাবে আমারও অংশীদারিত্ব ছিল, কিন্তু আমি নিঃশঙ্ক চিত্তে বলতে পারি যে আমি আজও বিজয় দেখিনি। বিজয়ের জন্য সংগ্রাম আমাদের ৭১-এর ১৬ই ডিসেম্বর থেকেই শুরু হয়েছে এবং সেই সংগ্রাম আজও শেষ হয় নাই। সাধারণভাবে যদি বলি, আমি কোনো একটি রাজনৈতিক দলকে সুনির্দিষ্টভাবে দায়ী করব না, এটা আমাদের রাজনীতিকদের সামগ্রিক ব্যর্থতা। আমরা রাজনীতিকরা একজন পারে নাই, আরেকজন দাঁড়াতে পারত, একজন ব্যর্থতার পরিচয় রেখেছে, আরেকজন আমরা চমৎকার উদাহরণ দিতে পারতাম। সমষ্টিগতভাবে আমরা একটি স্বাধীন রাষ্ট্রের উপযোগী রাজনৈতিক কাঠামো নির্মাণে যে ভূমিকা পালন করা উচিত সেটা যথাযথভাবে পালন করি নাই। আমি যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা বলি, নিঃসন্দেহে তিনি চেষ্টা করেছেন, কিন্তু তিনি সেই সাংগঠনিক শৈলী নির্মাণ করতে পারেন নাই যা তাকে তার মৃত্যুর পরও তার অসমাপ্ত কাজগুলোকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারে, কিংবা তার মৃত্যুটাকে রুখে দেওয়ার মতো পরিস্থিতি তৈরি করতে পারে। শেখ সাহেব বাংলাদেশ রাষ্ট্রের পত্তনের পূর্ব পর্যন্ত আমি মনে করি যে উনি অন্তত চেষ্টা করেছেন। উনার বিরুদ্ধে কিন্তু দুর্নীতির অভিযোগ খুব উত্থাপিত হয় নাই। উনার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে উনার যে ব্যর্থতা, আমি বলবো ব্যর্থতাই হচ্ছে যেহেতু উনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন, উনি যদি প্রধানমন্ত্রীর দায়িত্ব না নিতেন, উনি যদি গান্ধীর মতো ভূমিকা অবতীর্ণ হতেন, আমার মনে হয় অনেক ভালো করতে পারতেন। এরকম একজন জনপ্রিয় নেতা, কর্মী এবং জনগণ ছাড়া যিনি বাস করতে পারেন না, তার পক্ষে রাষ্ট্র চালানো কঠিন। তো যাই হোক, যে রাষ্ট্র পরিচালনায় ওনার অগণিত ব্যর্থতা আছে, এই জন্য তিনি কতটুকু দায়ী, অথবা ভারতে আশ্রিত আওয়ামী লীগ নেতারা যাদেরকে উনি রেখে গেছিলেন, তারা ভারত থেকে ফিরে এসে আর তার লোক ছিলেন না, তারা ইন্দিরা গান্ধীর লোক হয়ে গিয়েছিলেন, তারা দায়ী, সেটা ইতিহাস বিচার করবে।
আপনার সবুজ সাহেবের সম্পর্কে একটু বলবেন কি?
আচ্ছা, হ্যাঁ, আমি বলি, আমরা মানে অর্থাৎ তখন আমি জাগপা ছাত্র, মানে জাগপা না, বাংলাদেশ ছাত্রলীগের সেক্রেটারি। যে এর জন্য আর কে বেশি খুশি হতে পারে তোমার সবুর ভাই ছাড়া। কিন্তু আমি ভাবিয়া অবাক হই যে আমার মুজিব যখন বাংলার প্রধানমন্ত্রী, তখন সবুর ধীরে ধীরে কারার প্রকোষ্ঠে মৃত্যুর দিকে ঢলে পড়ছে। এই কয়ে শুভেচ্ছা টুভেচ্ছা জানিয়ে শেষ করছে। ওই চিঠি খালি মুজিবের হাতে পৌঁছেছে, মুজিব চিঠিটা খালি পড়ছে, এই তারপরে আর মুহূর্ত বিলম্ব করে নাই। তোফায়েল ভাইয়ের কাছে এই চিঠিটা আছে, আপনারা জিজ্ঞাসা করবেন প্রধান সাহেব বলছে চিঠিটা আছে, একটু পড়ে শোনান। চিঠিটা খালি শেখ সাহেবের কাছে পৌঁছাইছে, সাথে সাথে উনি ফোন উঠায় জেলার শামসুর রহমানকে বলল যে আমি গাড়ি পাঠাচ্ছি, সবুর ভাইকে পাঠাই দিই।
26 সালে ছিলেন, আমি ছিলাম 20 সালে। তো যেহেতু আমার বাবা মুসলিম লীগ করতেন, সবুজ সাহেব অত্যন্ত স্নেহ করতেন, উনি যখন শুনলেন যে Shafiul Alam Prodhan আছে, তো উনি জেলারকে বলে বললো যে ওরে আমার এখানে পাঠায় দাও। তা আমিও 26 সালে চলে গেলাম ওই বড় বড় নেতাদের সান্নিধ্যে। শেখ হাসিনার ব্যাপারটা তো আমি খুব পরিষ্কার করে বলে দিতে পারি, কারণ উনি একটা অবৈধ পন্থায় একটা বিদেশি শক্তির দাসানুদাস হিসাবে একটা কথিত নির্বাচন করে ক্ষমতাসীন হয়েছে, তার কোনো স্বাধীন সত্তা নাই। অন্যায় যিনি নিজে করেন, অন্যায়কে প্রশ্রয় দেওয়া ছাড়া তার জন্য অপশন থাকে না, তার ব্যাপারটা টোটাল ডিফারেন্ট। কিংবা পদ্মা নদী থেকে যখন পানি থেকে যখন আমরা বঞ্চিত হই, এটা কিন্তু আওয়ামী লীগ, BNP, জাগপার সমস্যা নয়, এটা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টানের সমস্যা নয়। পানি যখন বন্ধ হয়, একজন হিন্দুও পানি থেকে বঞ্চিত হয়, একজন মুসলিমও বঞ্চিত হয়, একজন আওয়ামী লীগেরও বঞ্চিত হয়, একজন জাগপার লোকও বঞ্চিত হয়। সুতরাং এটা হচ্ছে জাতীয় সমস্যা। জাতীয় সমস্যার বিরুদ্ধে জাতীয় প্রতিরোধ গড়ে তোলা দরকার। সেই জাতীয় প্রতিরোধ যাতে গড়ে উঠতে না পারে, সেই জন্য জাতিকে বারবার বিভিন্ন নামে বিভক্ত করা হয়েছে। স্বাধীনতার পক্ষ বিপক্ষ প্রশ্নটাও ওখানে। 43 বছর পরে আজকে রাজাকার মুক্তিযোদ্ধার প্রশ্নটাই তো অবান্তর। এই প্রশ্নটি বারবার টেনে আনা হয় কেন? বর্তমান সমস্যাকে আড়াল করার জন্য। আমার লক্ষ্য করবেন যেটা, সেটা হচ্ছে সব সময় মানে যে সময় জাতি কোনো বিষয়ে, যেমন সুন্দরবনের যে ইয়াটা কি বলে ঘটনাটা ঘটলো, যেটা প্রকৃতির একটা আশীর্বাদ, এই সুন্দরবন আমাদের ঝড় প্লাবন থেকে রক্ষা করে, সেই নৌ রুট বন্ধ করার জন্য এই সরকারেরই পরিবেশ মন্ত্রী বলেছে যে আমরা নৌ পরিবহন মন্ত্রণালয়কে বলেছি, তারা শুনে নেই। ছাত্র সংগ্রাম পরিষদ যদি গঠন করা না হয় এবং সত্যিকার ছাত্রদের নিয়ে যদি আন্দোলন নির্মাণের প্রচেষ্টা না চলে, তাহলে এবারকার আন্দোলনও আমার আশঙ্কা হয় কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবে না।